সুপ্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে একটি আলোচিত বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে ৫ই আগস্টে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের দেয়া যে বাণী, সে বাণী নিয়ে চারপাশে যে আলোচনা সমালোচনার ঝড় বইছে সে বিষয়টি। দর্শক, আপনারা জানেন ২০২৪ সালে ৫ই আগস্ট ছাত্র জনতার চরম বিক্ষোভের মুখে যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে আশ্রয় নেন, তখন থেকে ৫ই আগস্ট ২০২৫ পর্যন্ত ছাত্র জনতার যে দাবি, সে দাবি অনুযায়ী ফেসিবাদী সরকারের এক বছর পূর্তি অনুষ্ঠান আয়োজন করা হয়। সে অনুষ্ঠান উপলক্ষে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বাণী দিয়েছেন এবং সে বাণীতে পরিষ্কার বলা আছে যে এই অর্জন ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত হয়েছে, গণতন্ত্রের শুভ সূচনা হয়েছে এবং ফেসিবাদী সরকার ব্যবস্থা থেকে জনগণ মুক্তি পেয়েছে এবং সাংবিধানিকভাবে দেশে এখন একটি শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে। এছাড়াও দেশের মাটিতে এখন আর কোনো ভোটের অধিকার কেড়ে নেওয়ার মতো শক্তি আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে না। জনগণ আসন্ন নির্বাচনে ভোট দিতে পারবে যথাযথভাবে এবং ছাত্র জনতার বিপ্লব যেটা, সেটা আসলে যথার্থ ছিল এবং সাংবিধানিকভাবে ছাত্র জনতার যে বিপ্লব, সেই বিপ্লবকে স্বীকৃতি দেওয়া উচিত। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যখন তিনি তার বাণীতে বললেন এবং যখন এই বাণীটা সরাসরি টেলিভিশন মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমের বিভিন্ন পত্রিকা সহ অনলাইন নিউজ পোর্টাল সহ বিভিন্নভাবে প্রকাশিত হলো, তখন জনতার মাঝে শুরু হলো ব্যাপক আলোচনা আর সমালোচনার ঝড়। কিন্তু কেন? তিনি তো শাহাবুদ্দিন সাহেব তো তৎকালীন সময়ে আওয়ামী লীগ সরকার কর্তৃক মনোনীত রাষ্ট্রপ্রধান হিসাবে সাংবিধানিকভাবে সংবিধানের প্রধান পদ রাষ্ট্রপতি হিসেবে শপথ নিয়েছিলেন। তিনি কেন সেই সরকারকে ফেসিবাদী সরকার হিসেবে আখ্যায়িত করলেন? আর যদি সেই সময়টাকে তিনি সেই সরকারকে ফেসিবাদী সময় এবং ফেসিবাদী সরকার হিসেবে আখ্যায়িত করেন, তাহলে তো তিনি ফেসিবাদের বাইরে থাকেন না। এই বিষয়টি এখন জনগণের মুখে মুখে আলোচনা সমালোচনা হয়ে ফিরে বেড়াচ্ছে।
এছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি যে যখন ছাত্র জনতার বিজয় অর্জিত হলো ৫ই অগাস্টে, তারপরে যখন ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব আসলো, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস চিকিৎসার জন্য দেশের বাইরে অবস্থান করছিলেন। সেখান থেকে ছাত্ররা তাকে এনে ফুলের তোড়া দিয়ে তাকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করে উপদেষ্টা পরিষদ গঠন করার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং তিনি সে অনুরোধে সম্মত হয়েছিলেন। এরপরে যখন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়, তখন রাজনৈতিক বিশ্লেষক, ইতিহাস বিশ্লেষক থেকে শুরু করে বুদ্ধিজীবী সমাজের সব জায়গায় একটি প্রশ্ন ছিল, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের অস্তিত্ব সংবিধানে কি আছে? তাদের দৃষ্টিতে নেই। কিন্তু এই সরকার তাহলে রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে এবং তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম বৈধতা পাবে কোন প্রক্রিয়ায়? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু সে বুদ্ধিবৃত্তিক পেশার সঙ্গে জড়িত এবং নোবেল বিজয়ী, তিনি তো আর এমনিতে নোবেল পাননি। তিনি দেখলেন যে এই সরকারের বৈধতা এবং এই সরকারের কার্যক্রম এবং এই সরকারের যে প্রণীত আইন, তা একমাত্র সাংবিধানিকভাবে যিনি শপথ নিয়ে সাংবিধানিক রাষ্ট্রপতি হিসাবে বর্তমানে ক্ষমতায় আছেন তাকে দিয়েই বৈধ করা সম্ভব। এবং সেজন্যই কিন্তু আমরা পেছনে যদি ফিরে যাই, যখন অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া হলো, তারপরে কিছুদিনের মধ্যে হাসনাত আবদুল্লাহ এবং ছাত্র সমাজের একটি বড় অংশ সেপ্টেম্বর মাসে, পরিষ্কার যখন আমি মনে করতে পারছি, গত বছর 2024 সাল তথা সেপ্টেম্বরে গণভবন ঘেরাও করেছিলেন রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে। যখন এই আন্দোলন কিছুটা বেগবান হতে শুরু করেছিল, কোন সুতোর টানে কি কারণে তিনি পিছু হটে আসলেন তা আজও পরিষ্কার করে কেউ জানতে পারল না। কিন্তু প্রশ্ন এখানে আছে, সেটা হলো যে বিএনপির মতো রাজনৈতিক দল যখন তারা আওয়ামী লীগ চলে যাওয়ার পরে এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা, শীর্ষ নেতারা যখন দেশের বাইরে আছেন, দেশে গা ঢাকা দিয়েছেন, আওয়ামী লীগের কার্যক্রম যখন বিচার না হওয়া পর্যন্ত স্থগিত ঘোষণা করা হয়েছে এবং তাদের অন্যতম ছাত্র সংগঠন ছাত্রলীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে, তখন তারাই কিন্তু বৃহৎ শক্তি, অন্য কোনো শক্তি কিন্তু তাদের ধারে কাছে নেই।
কিন্তু তারাই কি বলছেন? তারা বলছেন যে সংবিধানের রক্ষক একমাত্র প্রাতিষ্ঠানিকভাবে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রপতি, তিনি যদি সাংবিধানিকভাবে দায়িত্ব পালন না করেন তাহলে দেশে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে এবং এই সংকট ঘনীভূত হবে রাজনীতির আকাশে এবং এই সরকারের কাজকর্ম এবং দায়িত্ব চালিয়ে নেওয়া এবং দায়িত্বের পরিপ্রেক্ষিতে যেসব কার্যক্রম পরিচালনা করবে সেগুলোর বৈধতা দেওয়ার কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। তারা কি রাজনীতির কারণে বিরোধিতা করতে পারল না? আপনারা দেখুন আরেকটি বিষয়, সেটা হচ্ছে জামাত ইসলামী, যারা আওয়ামী লীগের ঘোর বিরোধী বলে পরিচিত। 1971 সালে মুক্তিযুদ্ধে যখন আওয়ামী লীগের নেতৃত্বাধীন যুদ্ধ পরিচালনার জন্য আপামর জনসাধারণকে দিয়ে যুদ্ধ করে গেছে, 30 লক্ষ প্রাণের বিনিময়ে যখন বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, তখন থেকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে যা বাংলাদেশ জামাত ইসলামের চরম বিরোধ ছিল। এই চরম বিরোধীরা আওয়ামী লীগের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো কথা বলেননি। তারা পরিষ্কার করে কিছু বক্তব্য দেননি যে রাষ্ট্রপতিকে প্রয়োজন নেই। তারা এভাবে বলেননি রাষ্ট্রপতির পদত্যাগ করতে হবে। কিন্তু আমরা যদি বলি যে ছাত্র সমন্বয়করা আন্দোলন করে ছাত্র জনতার দাবির মুখে আওয়ামী লীগের পতন হয়েছে, সেই সমন্বয়কদের মধ্যে অনেকেই জামাত ইসলামীর ছাত্র সংগঠন শিবিরের সক্রিয় রাজনীতিতে যুক্ত ছিলেন, ইতিহাস তাই বলে। সুতরাং জামাত ইসলামীও তো একবারের জন্য রাষ্ট্রপতির পদত্যাগ প্রত্যাশা করেননি, চায়নি। সর্বশেষ যে বিষয়টা আমরা খেয়াল করি, যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনীর প্রধানের নিয়োগ হয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে এবং সাংবিধানিক প্রক্রিয়া মেনে এই তিন বাহিনীর প্রধান কিন্তু কিছুদিন পরপর বর্তমান রাষ্ট্রপতির কাছে গিয়ে তাদের সামরিক যে বিভিন্ন তথ্যাদি জানিয়ে আসেন, সৌজন্য সাক্ষাৎ করে আসেন। তারা মনে করেন যে সাংবিধানিক পোস্ট হিসাবে মহামান্য রাষ্ট্রপতিকে তাদের পক্ষ থেকে তাদের যে বাহিনীর কার্যক্রম সেটা সম্বন্ধে জানানো যুক্তিযুক্ততা রয়েছে। সুতরাং এখন সব দিক থেকে প্রশ্ন, এখন রাষ্ট্রপতির কার্যক্রম যদি চলমান না থাকে তাহলে এ সরকার কোথায় থাকে? সাধারণ একজন দুদকের কমিশনার ছিলেন, দুদক কমিশনার থেকে রাষ্ট্রপতি পদে পদায়ন করার পরে এত বড় পুরস্কার প্রাপ্তির পরে উনি আওয়ামী লীগকে ফেসিবাদ বলবেন?
এটা কি কোনো যুক্তিতে আসে? এই যুক্তিতে আমাদের আসে কিনা জানি না, কিন্তু সাধারণ মানুষের মনে হয় আসছে না। এ প্রশ্নের জবাব হয়তো দর্শক একসময় আমরা খুঁজব আর গভীরভাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।